আন্তর্জাতিক টি-20 থেকে বিদায় নিয়েছেন। গত বছর এপ্রিলে শ্রীলঙ্কার মাটিতেই ক্যারিয়ারের শেষ টি-20 ম্যাচ খেলেছেন Mashrafe bin mortaza. সেই ম্যাচের আগে ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাট থেকে নিজেকে সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছিলেন তিনি। শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাটিতে টি-20তে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ। সামনে শ্রীলঙ্কা ভারতের বিপক্ষে টি-20 সিরিজ খেলতে শ্রীলঙ্কা সফরে যাবে টাইগাররা। আর সেই সিরিজের নাম দেওয়া হয়েছে Nidahas Trophy. সেই সিরিজকে সামনে রেখে সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজাকে টি-20 দলে ফেরানোর চেষ্টা চালাচ্ছে Bangladesh cricket বোর্ড বিসিবি। আজ এক সংবাদ সম্মেলনে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন এই প্রসঙ্গে বলেন, ত্রিদেশীয় সিরিজের জন্য আমরা মাশরাফিকে ফেরার অনুরোধ করব, তবে সবকিছুই তার মতামতের উপর নির্ভর করছে। উল্লেখ্য, আগামী ৬ মার্চ ভারত শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ দিয়ে পর্দা উঠবে এই সিরিজের। অন্যদিকে ৮ মার্চ টুর্নামেন্টের দ্বিতীয় ও নিজেদের প্রথম ম্যাচে ভারতের মুখোমুখি হবে টাইগাররা। বাংলাদেশের এই সিরিজের জন্য মাশরাফিকে দলে ফেরাতে মরিয়া বিসিবি।